বউ, ও বউ, এদিকে একবার ঘোরো শোনা।
আজকে হবে না গো।
কেন রে মারা, হবে না মানে?
কিছু বুঝো না নাকি তুমি?
কেন, কি হয়েছে বলো, কেন হবে না?
নোংরা হয়েছে শরীরে, আজকে হবে না, চুপ করে ঘুমাও।
কই মারা, গোটা ঘর তো পরিষ্কার, কোনো দিকে তো কোনো নোংরা দেখতে পেয়েছি না।
খেপাচুদা, ও নোংরা লয়কু।
তা কোথায় নোংরা হইলো?
আচ্ছা হুড়কুচুদা, হতালে আমি সংসার করতে এসেছি রে, কিচ্ছু বুঝে না দুনিয়াতে।
তা কি হয়েছে বল শোনা মা, না বললে কি করে বুঝবো মারা? আমি কি আগে বিয়ে করেছিলাম? এই তো জীবনে প্রথম বিয়ে করলাম, আর তুই আমার প্রথম বউ।
চুপ করে শুয়ে পড়ো, আমার মেন্স হয়েছে।
সেটা আবার কি জিনিস মেন্সি মানে?
বাল আমার, এটাও বুঝো না তুমি?
বুঝি না বলেই তো মারা জিজ্ঞেস করছি। মারার বাল, তো রাগ করছিস কেন? মারার বাল আমার একটু বুঝিয়ে বল না মারার বাল।
ওহে কেলাচুদা, মেন্স হলে বউয়ের কাছে শুতে নাই গো, শুলে পারে পেটে বাচ্চা চলে আসবে, তুমি বুঝো না কেন বাল আমার?
ও ফাদা, এই ব্যাপার। তা বাচ্চা হোক না মারার বাল, বাচ্চা হলে অসুবিধা কি আছে? বাচ্চাকে খাওয়াবো পড়াবো তো আমি, তোরা তো চাপ কিসের?
এ তার কটা দিন, আর 2-3 দিন ধৈর্য ধরে থাকো তাহলেই হয়ে যাবে।
না মারা, আমি ধৈর্য ধরে থাকতে পারছি না মারা বাল, একবার এদিকে ঘুর।
বাইরে যাও, বাইরে যাও, বেগুন গাছের গোড়াতে গিয়ে হ্যান্ডেল মেরে এসো যাও।
দূর মারা, তা কি করে হয় মারা? বেগুন গাছের গোড়ায় হ্যান্ডেল মারতে যাবো, এত সুন্দর একটা ঘরে সোনা পাড়ানি বউ আছে, মারা এদিকে আবার ঘুর মারার বাল।
চুপ করে সব, কানের গোড়ায় এত বকো না, বেশি বকা ভালো লাগে না।
হ্যালো ঝিনুক বুদ্ধি মাগে, ছেলে হবে হোক কেন, তোরা তো টেনশন কিসের মারা? এদিকে আবার ঘুর লাউড়া, থারে হয়ে গেল মারা।
আমি বললাম তো আজকে হবে না।
দাদা বউ, মাথা নষ্ট করিস না মারা বাল, মনের মধ্যে রাগ ধরে গেছে কিন্তু, বলে দিলাম তোকে আমি।
তুমি যদি রাগ করো নিজে নিজে, তা আমি কি করতে পারি তা?
অত বৈদ্য কেন লো তুই? এদিকে আবার ঘুর কেন লো? একবার হালকা করে দিলেই তো হয়ে যাবে মারা।
বললাম তো আমি আজকে হবে না।
হ্যালো এ পাটি, তোর ওই বুড়ো ভাতার গুনাকে যখন দুবার তিনবার করে দিছিলি তখন মেন্স হলো না, আর আমার কাছে এলিয়ার মেন্স হয়ে গেল খান কি?
কথাবার্তা ঠিক করে বলবে বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো মাগি, তোর সাথে কিসের কথাবার্তা ঠিক করে বলবো? রাত হয়ে গেল তো একবার কইতে দিছিস না, তুই কিসের বলো তাইলে আমার?
তুমি আমার কি এরকম স্বামী, তুমি একবার ভাবো, বইয়ের দুঃখ কষ্ট বুঝো না।
তোর বালের দুঃখ কষ্ট হলো মাগি, ভাতার কাছে সুবিধা হচ্ছে আবার দুঃখ কষ্ট কিলো?
পুরুষ মানুষটাই ওইরকম, দিতে পারলে ভালো আর না দিতে পারলেই কালো।
হ্যালো চাপা গুদি, এখন পুরুষ জাতের দোষ দিচ্ছি নাকি? তুই মেন্সলি বসে আছিস, আবার গাড়ি মারাচ্ছিস নাকি তুই?
ওহে কেলাচুদা, মেন ছেলে বইয়ের কাছে শুতে নাই, কে বুঝাবে কেলাচুদাকে বলো দেখিনি? হ্যাঁ
আমি বুঝবো না কাদা, আমি আজকে রাতে একবার করবো বানার বাল।
গান মারাও তুমি দেখে লাও তাহলে।
রাগাই না বউ বাড়া, বলে দিলাম বাড়া, একবার কইতে দে বানার বাল, মন মেজাজ খারাপ করি না বানার বাল।
তুমি আমাকে রাগিও না, তুমি চুপ করে শোও।
দেখ বাড়া, ভালোভাবে বলছি বাড়া, একবার কইতে দে বাড়া বাল, নাহলে আমার সারা রাত ঘুম আসবে না বাড়া বাল, থারো হয়েই থাকবে যন্ত্রটা।
ওই দিয়ালে ঘষে দাও একবার।
আরে শালা, অত কথার উপরে কথা দিস কেন মাগি, একবার ঘুর কেন এইদিকে?
বললাম তো হবে না।
তাহলে কইতে দিবি না তাই তো?
না বললাম তো।
তোর ওই ফুটু নাঙ্গি ভালো ছিল, ওই জোর জবরদস্তি করে দুবার তিনবার ভরে দিতে পারতো, ওই ভালো ছিল। আর আমি ভালোবেসে আদর করে চাচি তো, তোর গাড়ি খুব রস জমছে, কেলা চুদি মাগি।
চুপ করে সব, বেশি বকো না কানে গোড়ায় তোমাকে বলে দিলাম আমি।
আমি শুভ না কাদা, একবার কইতে দেবো না।
তো বেরে ফাটা কুকুর বেটা এ তাহলে।
উরি বাবা রে, কি লাত মারলি রে, আমি রে থুন্দি ফুন্দি সব ছাড়িয়ে দিলি রে।
এই কাদা কুকুর বেটা, ফাটা কুকুর বেটা, তোকে আমি বলছি না মেন্স হয়েছে করা হবে না, খালি করবো করবো করছিস কেন ফাটা কুকুর বেটা?
উরি বাবা রে, সর্বনাশ, কি খান কি বউ রে, তুই মুখে লাত মেরে দিলি। তোকে ভালোবাসা করে বিয়ে করলাম রে, দুটো মাথা ছিল, ওই দুটো মাথার কাছ থেকে তোকে আমি কিছু না মনে করে বিয়ে করে নিলাম রে। ও মা গো, আমার কি সর্বনাশ হইলো বউ, আমার মুখে লাত মারলো মা গো।
চুপ করে সব তুমি, নাহলে আবার মারবো তোমাকে আমি বলে দিলাম, কানে গোড়ায় পেঁচাল ভালো লাগে না।
সত্যি করে আবার মারবি বলে তো, কি মেয়ে রে বলে তুই আবার?
আমি এইরকমই মেয়ে, পুরুষ মানুষের জন্য যে ঘৃণার পাহাড় আমার মনের মধ্যে জমেছে, তা আমার পুরুষ মানুষকে ভালো লাগে না।
তা লাগবে কি করিলো, তুই যে খান কি, তোর আবার পুরস্কার ভালো লাগে? ও বাবা গো, বাবা মেরে ফেললো বাবা, বাবা।
ও বাবা রে, বউ মারা কি মার দিচ্ছিল বল আমাকে একা পেয়ে ঘরের ভিতরে। বাবা, ও বাবা।
আজকের পর থেকে যা বলবো তাই চুপচাপ শুনবে, কথার উপরে কথা দেবে না, নাহলে তোমাকে আমি দেয়ালে মাথা চুকে চুকে মেরে দেবো বলে দিলাম।
ও মা গো, না খেয়ে যাচ্ছিল ভালো, খেয়ে যান চলে গেল মা গো।
শুয়োরের বাচ্চা চুপ করে শুকা, নাহলে আরো মারবো তোকে আমি।
সত্যি করে বলছিস বউ, আবার মারবি মারবা তো মেরেও তো রাস্তা মিটলো না।
না মিটে নি, চুপ করে শুকা গিয়ে কেলা চুদা আমার।
ও বউ, আমি আর উপরে শোবো না বউ, বউ আমি নিচে দিয়ে শুয়ে থাকবো রে, তুই যা মার দিয়েছিস বউ, আমার এক টানা 32 দিন মনে থাকবে রে বউ, আমি শোবো না রে।
গাঁড় মারি মরগা তুই তাহলে। আমার মুখ পানে কি তাকাচ্ছিস কি কেলা চুদা, উপরে শুকাবে?
বউ রে, আমি আর উপরে শোবো না বউ, আমি ওই চৌকির তলায় শোবো বউ।
পুরুষ মানুষরা যেন কি ভাবে মেয়ে দেখি, মনে করে খেলার পুতুল, যেদিকে ঘোরাবো সেইদিকে ঘুরবে, জানে না তো যখন রেগে যাবো তখন বুকের ভিতর থেকে কলজে বাই করে শিলটা বেটে আমি খেয়ে নেবো।
ও মা গো, বাবা, ও বাবা।
এই কেলা চুদা, চুপ করে শুকাবে, নাহলে করে আমার মাথায় তুলে আছড়ে মেরে দেবো কেলা চুদাকে।
বাবা, ও বাবা, কান কি ছেলে শুনতে পাই না নাকি রে?
বললাম না তোমাকে এখানে এসে চুপ করে শুতে।
আমি শোবো না বউ, আমি শোবো না, দুশো বা দুশো। রে বাবা রে, তোকে দেখলি পরে ভয় লাগছে রে।
শুকাবে বুকা চুদা, নাহলে বুকে লাত মারবো গিয়ে। কেলা চুদা বুকা চুদা আমার হাতে কোথায় গেল রাতে রাতে?
বাবা, ও বাবা, কানকি ছেলে।
কে কে কে?
আমি রে গুদমারানি ছেলে, কখন থেকে ডাকছি তোকে শুনতে পাচ্ছি না, শুইরে বাচ্চা।